BPL অকশনে চলছে টান টান উত্তেজনা। প্রথমে নাম উঠেছে এ ক্যাটাগরির প্লেয়ার নাইম শেখের। কে কিনবে কে কিনবে রীতিমতো চলছে সব দলের মধ্যে কাড়াকাড়ি। সিলেট টাইটান্স বলছে তারা নিবে, চট্টগ্রাম রয়্যালস বলছে তারাই ডট বাবা নাইম শেখকে নিয়েই ছাড়বে। দুইজনের কাড়াকাড়িতে ডট বাবা নাইমের দাম চলে গেল এক কোটির উপরে। আর এই কাড়াকাড়ির মাধ্যমেই অকশনের সবচেয়ে দামি প্লেয়ার হয়ে গেলেন একজন ডট বাবা। অবশেষে ডট বাবা নাইম শেখকে এক কোটি দশ লাখ টাকায় কিনতে সফল হলেন চট্টগ্রাম রয়্যালস। তবে সকলেরই একটা প্রশ্ন, যে প্লেয়ার টি টোয়েন্টিতে খেলে টেস্ট, ওয়ানডেতে খেলে টেস্ট, সেই প্লেয়ারকে টি টোয়েন্টিতে কেনার জন্য এত কামড়াকামড়ি কেন? তাকে তো কেউ ফ্রিতে দিলেও নিবে না, কিন্তু চট্টগ্রাম কেন এক কোটি টাকা জলে ফেলে তাকে নিল? তবে ডট বাবাকে এত দামে কেনার কিছু কারণ খুঁজে পেয়েছি আমরা। চলুন সেই কারণগুলো বলে আপনাদের একটু হালকা করে দেই। চট্টগ্রাম রয়্যালস এক কোটি দশ লাখ টাকায় ডট বাবা নাইম শেখকে কিনেছে। এর প্রথম কারণ হচ্ছে তিনি চ্যাট জিপিটি থেকে ভালো কপি পেস্ট করে স্ট্যাটাস লিখে দেশবাসীর কাছে গালি খেতে পারে। চট্টগ্রাম যদি একাধারে হারতে থাকে তখন নাইম শেখের এই কপি পেস্ট পোস্ট কাজে লাগতে পারে। এত দাম দিয়ে নাইম শেখকে কেনার দ্বিতীয় কারণ হচ্ছে তিনি মাঠে অনেক ভালো ডট বল খেলতে পারে, আর ডট বল খেললে দেশে গাছ লাগানো হবে এবং বেশি গাছ লাগালে পরিবেশ দারুণ হবে। তৃতীয় কারণ হচ্ছে তিনি রিসেন্টলি অনেক পরিশ্রম করেছে এই ক্রিকেট খেলার জন্য। সাত হাজার টাকা দিয়ে মাঠ ভাড়া করে প্র্যাকটিস করেছেন, অনেক সময় গরম কয়লার ওপর দিয়ে হেঁটে গিয়েছেন। এসব কিছুর প্রতিদান দিতেই মূলত চট্টগ্রাম রয়্যালস এবারের BPL এর রেকর্ড পরিমাণ দাম দিয়ে নাইম শেখকে দলে নিয়েছে। তবে সবচেয়ে বড় ও চতুর্থ কারণ হচ্ছে এক কোটি দশ লাখ টাকা দিয়ে নাইম শেখকে কিনলেও দশ লাখ টাকা দিয়ে বিদায় জানানো যাবে, কারণ BPL এর প্লেয়াররা টুর্নামেন্ট শেষ হয়ে গেলেও প্লেয়াররা পাওনা টাকা বুঝে পান না। এবারেও হয়তো এমনটাই করবে, সেই জন্য এত দামে কিনেছে শুধুমাত্র লোকমুখে রেকর্ড করার জন্য, কিন্তু গোপনে তো টাকা বাকি রাখা হবে। একটাবার চিন্তা করে দেখেন, যেখানে লিটনের দাম সত্তর লাখ, তিনি একজন টি টোয়েন্টি জাতীয় দলের ক্যাপ্টেন, প্রতিনিয়ত তিনি খেলে যাচ্ছেন জাতীয় দলে, সেখানে তার দাম হয় না। কিন্তু যে জাতীয় দলেই চান্স পায় না, একবার চান্স পেলে লাথি মেরে আবার বের করে দেওয়া হয়, সেই প্লেয়ারের দাম নাকি এক কোটি দশ লাখ টাকা। মানুষ তো আর এমনি এমনি এই BPL কে বিনোদন প্রিমিয়ার লিগ বলে নাই ভাই, এই ধরনের বিনোদন হয় বলেই তো বলে। যেখানে মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিম অকশনের প্রথম রাউন্ডে দল পায় না, সেখানে জিয়াউর রহমান বুইড়া প্লেয়ারকে কিনে তিরিশ লাখ দিয়ে। আসলে চট্টগ্রাম এবার লর্ড আর বুইড়াদের বেশি দামে কেনার দিকে এগিয়ে আছে। মনে হয় না তারা কোনোভাবে BPL শিরোপা জেতার জন্য দল বানিয়েছে, তাদের অংশগ্রহণ করে অন্য কিছু হাসিল করার দরকার ছিল, তাই করতেছে। এজন্য তো তাদের ডিরেক্ট সাইনিং প্লেয়ার শেখ মাহাদি ফেসবুকে পোস্ট করে লিখেছে, it was a wrong decision. Comedy লিগে সবচেয়ে বড় কমেডি করতে যাচ্ছে এই চট্টগ্রাম রয়্যালস। মালিক পরিবর্তন হলেও স্বভাব পরিবর্তন হয় নাই এদের, আগের চেয়েও বাজে পরিস্থিতি হয়েছে। তবে আপনার কাছে কোন দলটা সবচেয়ে বেশি স্ট্রং মনে হচ্ছে?